শুক্রবার সন্ধ্যায় মুন্সিগঞ্জ লঞ্চঘাটে পিকনিক পার্টির লোকজনের সাথে স্থানীয়দের মারামারিতে নারীসহ অন্তত ছয়জন আহত হয়েছে। এই সময় পিকনিকের তিনতলা লঞ্চ এভি ক্যাপ্টেন ভাঙচুর করা হয়। মুন্সিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ ফিরোজ কবির জানান, দক্ষিণ কেরানীগঞ্জ থেকে কিছু লোকজন লঞ্চটিতে করে পিকনিকে বের হয়। উঠতি বয়সী 300 থেকে 400 ছেলে মেয়ে পিকনিক ও ভ্রমণের উদ্দেশ্যে এমডি ক্যাপ্টেন নামে লঞ্চটি ভাড়া করে। বেশ কিছু উঠতি বয়সী ছেলে মেয়েরা লঞ্চের ছাদে গান বাজনা ও নাচের আয়োজন করে। চাঁদপুর ঘুরে লঞ্চটি ঢাকায় ফেরার পথে মুন্সিগঞ্জের লঞ্চ টার্মিনালে থামলে লঞ্চে থাকা 8 থেকে 10 জন ছেলে মেয়েরা চা নাস্তা খাওয়ার জন্য নিচে নামলে বিষয়টি লঞ্চ ঘাটে থাকা ছাত্র জনতায় ক্ষুব্ধ হয়। ঘাটে থাকা 50 থেকে 60 জন ছাত্র জনতা লঞ্চে উঠে পিকনিকের ছেলে মেয়েদের সাথে বাকবিতণ্ডার এক পর্যায়ে লঞ্চে থাকা ছেলে মেয়েদের হেনস্থা ও মারপিট করে লঞ্চে ভাঙচুর চালায়। এক পর্যায়ে দুই নারীকে লঞ্চের সামনে এনে এক যুবক প্রকাশ্যে প্রহার করে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। পিকনিকের লোকজন দাবি করেন, তাদের মারপিট ছাড়াও মোবাইল, নগদ অর্থসহ অন্যান্য আরও কিছু জিনিসপত্র নিয়ে যায় তারা। পিকনিকের লোকজন গন্তব্যে পৌঁছে ভুক্তভোগীদের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়েছে।